নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নান আদার দ্যান Scorpio, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ভালো থাকবেন, তারা কতটা বা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং পূর্ণাঙ্গ আলোচনা করব শুক্রের অবস্থানের পরিপ্রেক্ষিতে। দেখুন, শুক্র আপনার সপ্তম পতিগ্রহ, তিনি অবস্থান করবেন আপনার ষষ্ঠে এবং ষষ্ঠ ঘর হলো উপচয় ঘর। শুক্র যখন আপনার উপচয় ঘরে অবস্থান করবে, জীবনচক্রের নানা রকমের পজিটিভ অ্যাক্টিভিটিগুলো আপনি কিন্তু পেতে শুরু করবেন। দেখুন, শুক্র মূলত এতদিন তুঙ্গ ছিলেন, তবে আপনার পঞ্চমে ছিলেন, সেখানে শনি রাহু যুক্ত ছিলেন তিনি, এবং এখানে তিনি অবস্থান করবেন আপনার ষষ্ঠ ভাবে। ষষ্ঠে শুক্র বা উপচয়ভাবে শুক্র ভালো ফল দেয়। সাধারণত আমরা দেখি বিভিন্ন রকমের পজিটিভ ফলাফলগুলো শুক্রের ষষ্ঠস্থ অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই। এখন রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি, এই ট্রানজিট যেটি থার্টি ফার্স্ট মে সংগঠিত হতে চলেছে, যেটির কন্টিনিউশন আমরা দেখতে পারবো উনতিরিশে জুন পর্যন্ত, অর্থাৎ মেষ রাশির ঘরে, আপনার ষষ্ঠ ঘরে, এর ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হবে, কারণ এটি একটি নতুন যাত্রা, নতুন শুরুকে রিপ্রেজেন্ট করছে। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনারা যারা আছেন, নিজের পরিবারের মধ্যে একটি কাজ হয়তো সবার প্রথমে করেন, আগে হয়তো এই ধরনের কাজ কেউ করেনি, এই ধরনের প্রফেশনে কেউ হয়তো সংযুক্ত হননি। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের প্রফেশনে কানেক্টেড, এই ধরনের বিষয় অ্যাটাচ রয়েছেন, তাদের বিস্তর পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের ডেভেলপমেন্টের মাত্রা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তাদের ক্ষেত্রে আমরা প্রফেশনাল ভ্যালুজ ডেভেলপ হতে দেখব। অনেকের ক্ষেত্রেই দেখবেন বৃশ্চিক রাশি যারা চাকরি করেন এবং সফটওয়্যার রিলেটেড চাকরি করেন, মানসাংশ রিলেটেড চাকরি করেন, অর্থাৎ সফটওয়্যার রিলেটেড কাজ করেন, তাদের কিন্তু আমরা একটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মেডিকেল প্রফেশনে আছেন, তাদের অত্যন্ত সুন্দর একটা সময় চলবে। বিশেষ করে তাদের প্রফেশনাল ভ্যালুজ ডেভেলপড হবে, প্রফেশনাল জায়গাটা তাদের কিন্তু যথেষ্ট সুস্থ স্বাভাবিক দিকে যাবে বলে আমি অন্তত মনে করছি। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রয়েছে, যারা এই মুহূর্তে চাকরি পরিবর্তন করার চেষ্টা করেও চাকরি পরিবর্তন করতে পারছেন না, কর্ম পরিবর্তন সংগঠিত হচ্ছে না, তাদের কর্ম পরিবর্তন সংগঠিত নিশ্চিতভাবে হবে। কর্ম পরিবর্তনের একটা সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আবার দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের যারা দূরে যেতে চাইছে, এখন হয়তো ভারতবর্ষে আছেন বা আপনার দেশে আছেন, আপনি আপনার দেশ থেকে অন্য দেশে যেতে চাইছেন, তো যারা এইভাবে দেশ পরিবর্তন করতে চাইছেন, কর্মস্থল পরিবর্তন করতে চাইছেন, কর্মের পেস পরিবর্তন করতে চাইছেন, তাদের কিন্তু একটা গ্রোথ, তাদের কিন্তু একটা নতুন সুযোগ আসার প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারি। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, কর্ম পরিবর্তনের সুযোগ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়। ধীরে ধীরে কর্ম চেঞ্জ করতে পারবেন, ধীরে ধীরে অর্গানাইজেশন চেঞ্জ করতে পারবেন। অনেকেই আছেন যারা জাস্ট ওয়েট করে আছেন কর্ম চেঞ্জ করার জন্য, একটা সুযোগ পেলেই একেবারে আর ছাড়া নেই। কিন্তু অনেক জায়গায় সিভি জমা দিয়েছেন, অনেক রকম প্রসেসের সাহায্য নিয়েও এখনো পর্যন্ত একটা ভালো ফলাফল আপনারা লাভ করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল লাভ হবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ জায়গা লাভের সম্ভাবনা রয়েছে। এবং আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি সেটা সম্ভব। সেই ধরনের একটা গঠনমূলক পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন। যারা এডুকেশনে আছেন, বৃশ্চিকের এডুকেশনাল লাইফটা ভালো, এডুকেশন রিলেটেড বিষয়ে বৃশ্চিকের অগ্রগতি দেখছি। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, টেকনিক্যাল এডুকেশনে আছেন, মেডিকেল এডুকেশনে আছেন, তাদের প্রোগ্রেস হবে। দেখুন, সবাই ইঞ্জিনিয়ার বা মেডিকেল প্রফেশনে যায় না, আরও অনেক ধরনের প্রফেশন আছে। তবে যারা মূলত যুক্ত রয়েছেন জনসেবামূলক প্রফেশনে, সব প্রফেশনেই জনসেবা করতে হয়, তবে কিছু প্রফেশনে হয়তো সেবার মাত্রাটা একটু বেশি, সেই ধরনের প্রফেশনে ডেভেলপমেন্টটা বেশি হতে পারে। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসেছেন, কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, যে কোনো ধরনের কম্পিটিটিভ রিলেটেড ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। তাদের একটা প্রোগ্রেস, একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করা যাবে, তাদের একটা গতি প্রকৃতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। তাদের কিছু কিন্তু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট, বেটার টু সে, সেটি কিন্তু সম্ভব এবং সেটি কার্যত আপনাদের ক্ষেত্রে সমাধান হবে বা সংযোগ সেরকম কিন্তু লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন বিউটিশিয়ান হিসেবে, তাদের একটা প্রোগ্রেস বা অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। বিউটিশিয়ান যারা আছেন, বিউটি রিলেটেড ম্যাটারে যারা যুক্ত রয়েছেন, পার্লার যারা চালান, সেলুন যারা চালান, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করা যাবে। পার্লার বা বিউটিশিয়ান রিলেটেড ম্যাটারে যারা কোর্স করছেন তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকেই নিজের একটা সেট আপ তৈরি করতে চাইছেন, তাদের অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি। যারা কম্পিউটার রিলেটেড যে কোনো সেলফ প্রফেশনে আছে তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু লক্ষ্য করতে পারো। কম্পিউটার রিলেটেড বিষয়েও একটা প্রোগ্রেস আপনাদের হবে বা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু একটা লক্ষ্য করা যায়, এটি নিয়ে কোনো ডাউট নেই। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ম্যারেজ নিয়ে খুব চিন্তিত, হঠাৎ করে অনেকের বিয়ে ভেঙে গিয়েছে, এটা নিয়ে আরও বেশি চিন্তিত, তাদের ক্ষেত্রে অতিরিক্ত টেনশন নেওয়ার দরকার নেই। তারা জাস্ট যেভাবে পরিস্থিতি চলছে, যেভাবে পরিস্থিতির কন্টিনিউয়েশন হচ্ছে, সেটিকে কন্টিনিউ করার চেষ্টা করুন। এন্ড অফ the day গিয়ে আমরা প্রোগ্রেস করতে পারবো, আমরা অগ্রগতি করতে পারবো। এতটুকু সিচুয়েশনের পজিটিভিটির কথা কিন্তু আপনাদের আমি শেয়ার করতে পারি। মূলত একটা বিষয় মাথায় রাখুন, রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিকের প্রোগ্রেস আছে, শুক্রের সঞ্চারও বৃশ্চিক রাশির জন্য ভালো। যারা এন্টারটেনমেন্ট জগতে আছেন, মানে চিত্ত বিনোদন সংক্রান্ত বিষয়ের সাথে কানেক্টেড আছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এন্টারটেনমেন্ট জগতের ক্ষেত্রে একটা গ্রোথ বা অপরচুনিটিস আমরা নিশ্চিতভাবে দেখতে পারবো। অনেকেই এন্টারটেনমেন্ট জগতের সাথে কানেক্টেড, কিন্তু গ্রোথ হচ্ছে না। আপনি কোথাও যেন গিয়ে গত দু বছরেও যেভাবে আপনার ডেভেলপমেন্টটা হয়েছে, এখনও সেই একই রকমভাবে ডেভেলপমেন্টটা হচ্ছে, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। এখানে নতুন সুযোগ আসতে পারে, নতুন কিছু সুবিধা আসার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে গিয়ে কাজ করেন, মানে আপনার যে বাদ্যযন্ত্র সংক্রান্ত প্রফেশন বা আপনার যে সঙ্গীত রিলেটেড প্রফেশন, তার সাথে সাথে আপনি বিদেশে গিয়ে বিভিন্ন রকম পারফরমেন্স করে, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। এই বিষয়টা নিয়ে আমি মোরাললেস আশাবাদী যে এটি কিছুটা ভালো ফলাফল আপনাদেরকে প্রোভাইড করতে পারে বা আপনাদেরকে কিন্তু দিতে পারে। এটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, এটি নিয়ে একটা মূলত আশার সঞ্চার রয়েছে, আশার জায়গা রয়েছে, এতটুকু বলতে পারি। রাশি বৃশ্চিক যদি আপনার হয়ে থাকে, যারা কোনো না কোনোভাবে ডিভোর্সের মামলায় যুক্ত, ডিভোর্স রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কনফার্মলি কিন্তু লক্ষ্য করা যাবে। যাদের কোনো না কোনোভাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, কোনো একটা সম্পর্কে জড়িয়ে পড়েছেন, দেখুন সম্পর্কে জড়িয়ে পড়েছেনই প্রকার, কারণ বৃশ্চিক এমন রাশি নিজে থেকে ইচ্ছা করে জড়ায় কাউকে ঠকাবে, এই মেন্টালিটি বৃশ্চিকের কোনোদিনই থাকে না। বৃশ্চিক সর্বদাই চেষ্টা করে যে নিজের প্রিয় মানুষটিকে তার যোগ্য মর্যাদায় রাখতে, যোগ্য মর্যাদা দিতে। কিন্তু তারপরেও দিন শেষে গিয়ে এরকম কিছু সিচুয়েশন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের তৈরি হয়ে যাচ্ছে, যেটি প্রকৃত অর্থেই চিন্তার, প্রকৃত অর্থেই ভাবার। আমি মনে করি বৃশ্চিক রাশির যদি এই ধরনের কিছু সমস্যা থেকে থাকে, এই ধরনের যদি কিছু জটিলতা থেকে থাকে, সেই জটিলতা থেকে বৃশ্চিক অনেকটাই বেরিয়ে আসতে পারবে, অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনার তৈরি হবে। বা এরকম যে জায়গাগুলো রয়েছে যেখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গিয়েছেন, বেরোতে চাইছেন বেরোতে পারছেন না বা বুঝতে পারছেন না কি করবেন, এরকম সিচুয়েশন অনেক কনফিউশন চলে আসে, সঠিক ডিসিশন নিতে গিয়ে নানা রকমের প্রবলেমগুলো আসার সম্ভাবনা থাকে। তো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ধরনের বিষয়বস্তুগুলি নিয়ে একটা সমস্যার জায়গায় আছেন, একটা টেনশনের জায়গায় আছেন, একটা দুশ্চিন্তার জায়গায় আছে, তাদের কিন্তু কিছুটা প্রোগ্রেস থাকছে, তাদের কিন্তু কিছুটা অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। বৃশ্চিক রাশির বাকি বিষয়বস্তুগুলির মধ্যে খুব উল্লেখযোগ্যভাবে আমি আপনাদের জানাতে চাই, বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা ঘর ছাড়া, তারা এক বাড়িতে থাকে না, এক পরিবারের মধ্যে থাকতে পারেননি, because সেখানে নানা রকমের অবস্টকল এসছে, সেখানে নানা রকমের অশান্তির জায়গা এসেছে। So you decided to change, so you decided to move. এই জায়গাগুলো একটা বেটার দিকে যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। নতুন কিছু প্রফেশনাল সুযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে, যে সুযোগগুলো কার্যকরী হওয়ার সম্ভাবনাটাই তুলনামূলকভাবে বেশি। ম্যারেজ রিলেটেড বিষয়ে যোগাযোগের ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না, ধীরে সুস্থে খুব ধীর গতিতে আমি বলবো আপনাদের চলার জন্য। যত ধীর গতিতে আপনি চলবেন ততটাই বেটারমেন্ট আসবে, ততটাই সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করার লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো, এতটা শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু ফলস ব্লেমিং থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে মূল্যবান, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।